এই, এখানে তো কোনো ওয়াইফাই নেটওয়ার্ক পাচ্ছি না, ওদেরকে ওয়াইফাই নাই, লাইভে যাব কিভাবে?
এখন লাইভের দরকারটা কি তোমার? ঘুমাও তো।
তো এরকম একটা জায়গায় আসছে, আমি একটু দেখাতাম সবাইকে, মানে বলতে পারতাম যে এটা আমাদের, আমাদের নিজেদের।
দরকারটা কি? ঘুমাও না রে বাবা।
কোথায় ঘুমাবোটা কোথায়?
কোথায় ঘুমাবো মানে? পুরো জায়গা আছে এখানে, জিজ্ঞেস করে কোথায় ঘুমাবো। আর একটা কথা বললে একদম লাথি মারবো তোরে।
উফ, এত উঁচু উঁচু স্টেয়ার্স না, এক্সারসাইজ হয়ে যাচ্ছে।
আসো, এত কথা বলো না।
একটু দেখে ভাই, সাবধানে, এই এলোমেলো করে।
কত টি শার্ট প্যান্টস এখান থেকে সব যায় না শপিং মলগুলোতে।
হ্যাঁ
আর ভাইয়া বেডরুমটা কোন দিকে?
বুঝতে পারিনি কি
বেডরুমটা পিছে পিছে ফেলে আসছে।
ভাবি, পুরোটাই হচ্ছে বেডরুম, পুরোটাই ডাইনিং রুম, পুরোটা ড্রয়িং রুম, কিন্তু হচ্ছে কোনো টয়লেট রুম নেই।
কি বলতেছেন বুঝতেছি না ভাইয়া, পুরোটা ড্রয়িং রুম বেডরুম মানে
আরে বুঝতেছো না কেন? আমাদের এখানে থাকতে হবে কষ্ট করে।
হ্যাঁ
এইখানে?
কি বলছে সে? তোমার জন্য এখানে বেডরুম বানিয়ে রাখবে?
থাক ভাই, বকাঝকা করে না, ভাবি হয়তো বুঝতে পারিনি। ভাই আমি যখন প্রথম আসিছিলাম আমি এখানেই থাকতাম, এখানে ঘুমাতাম। পরে যখন আস্তে আস্তে বেতনটা বাড়লো তখন আমি আলাদা ওই ব্যাচেলর বাসায় একটা রুম নেই আর কি। ভাই বুঝতে পারতেছি একটু কষ্ট হবেই, মানে আপনি একটু একটা মানে আমি না কোনো উপায় পাচ্ছি না কি করবো না করবো।
আরে না না, কষ্ট হবে কি? তুই যদি এই ব্যবস্থা না করতি তাহলে পরে তো আমাদের রাস্তায় থাকা লাগতো, বুঝছিস না?
ভাই বারবার করছি কিন্তু এখানে কিন্তু কোনো টয়লেট নেই।
ঠিক আছে, সমস্যা নেই, আমরা ম্যানেজ করে নিব, তুই চিন্তা করিস না।
আচ্ছা ভাই আমি তালামালা মাইরে যাচ্ছি, একটু সাবধানে থাইকেন, আর মাঝে মাঝে কিন্তু একটু একটু ওই বাইটে ইঁদুর একটু দৌড়াদৌড়ি করে ভয় পাবেন না, ওইটা
কি কি বলতেছে? ইঁদুর আছে মানে? সিঙ্গাপুরে ইঁদুর আছে?
অনেক বড় বেজির মতো দেখতে, বড় সাইজের, ওইটা কোনো ঝামেলা করবি না, কামড় টামড় দিবি না। আমি ওই সকালে একটু ভোরে আসবো, একটু তাড়াতাড়ি যদি একটু বের আমার
ঠিক আছে ঠিক আছে, তুই ওটা নিয়ে ভাবিস না, তুই যা, তুই ঘুমো যা।
আর কিছু লাগলে আমাকে অবশ্যই একটু,
কিভাবে আর জানাবো তোকে?
আমি সকালে চলে আসবো। ভাবি আসি, ভাই আসি।
What is this? What is this? Oh God. এই, এখানে তো কোনো ওয়াইফাই নেটওয়ার্ক পাচ্ছি না, ওদেরকে ওয়াইফাই নাই, লাইভে যাব কিভাবে?
এখন লাইভের দরকারটা কি তোমার? ঘুমাও তো।
তো এরকম একটা জায়গায় আসছে, আমি একটু দেখাতাম সবাইকে, মানে বলতে পারতাম যে এটা আমাদের, আমাদের নিজেদের।
দরকারটা কি? ঘুমাও না রে বাবা।
কোথায় ঘুমাবোটা কোথায়?
কোথায় ঘুমাবো মানে? পুরো জায়গা আছে এখানে, জিজ্ঞেস করে কোথায় ঘুমাবো। আর একটা কথা বললে একদম লাথি মারবো তোরে।
একটু কোনোভাবে খবর দিবা তোমার ছোট ভাইকে?
কাছে আসো, খবর কাছে আসো।
না কাছে আসবো না, আমি আছি দূরে ভালো আছি। গরম লাগতেছে, ফ্যান নাই? এই এসি আছে তো। হ্যাঁ উপরে দুইটা এসি আছে, এগুলো একটু ছাড়ার ব্যবস্থা করো না।
এগুলো এইভাবে ছাড়বে না রাত্রে।
সাথী,
তুই এখানে কিভাবে?
কি অবস্থা, কেমন আছো?
ভালো আছি, তোর কি অবস্থা? তুই এখানে কি করিস?
সুন্দর না?
কি
আরে এই বিল্ডিং, এই যে পিছনে সুইমিং পুল, এই যে ঝর্ণা, এই অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর না?
তো সুন্দর কেন হবে না? সুন্দর তো হবেই দোস্ত, কারণ এটা সিঙ্গাপুরের সব থেকে এক্সপেন্সিভ এরিয়া। এই বিল্ডিং এর দাম কত জানিস? সব থেকে এক্সপেন্সিভ একটা কন্টেন্ট।
চল বাসায় চল, আয়।
বাসা মানে?
আমার বাসায়? ও তো তোকে বলা হয় নাই। ও মাই গড, দেখছিস আমি তো এখানে বাসা নিছি। এই বিল্ডিং, এই যে এই বাম পাশের যে বিল্ডিংটা না, এই যে এখান দিয়ে, এইটা আমার বাসা। আমি পুরো বিল্ডিংটা কিনে ফেলছি তো। আগে তো এখানে দুইটা ফ্ল্যাট ছিল আমার, পরে দুইটা ফ্ল্যাট আসলে অনেক ছোট হয়ে যায়, তো পরে আমরা পুরো বিল্ডিংটা নিয়ে নিলাম।